আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর এখানে রান্নাটা বসাই দিলাম। তো আজকে রান্নার জন্য নিলাম একটু মাংস। তো মাংস আমি অনেকটাই নিছিলাম, তো ভাবলাম এতটা মাংস রান্না করলে খাওয়া হইব না, তো তার জন্য একদম অল্প করে নিছি। তো যেহেতু অল্প করে নিছি, তার জন্য আমি মাংসটারে একদম ছোট ছোট করে কাইটা নিছি। ছোট ছোট করে কাইটা নিয়ে তারপর আজকে রান্না করতে নিলাম। আর মাংসটা আমি আগে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে আমি মাইখা নিছি। আর আরেক পাশে আমি এখানে ডিম ভাজি করে নিতেছি। তো ডিমটা আমি ভুনা করবো। ডিমটা আমার প্রত্যেক দিন রান্না করা হয়, এমন একদিন বাদ নাই যে ডিমটা রান্না করা হয় না। হয়তো বা মাঝে মধ্যে রান্না করি না, কিন্তু মানে প্রতিদিন মানে ডিমটা রান্না করা হয়। আর আজকে ভাবলাম ডিমটারে সিদ্ধ করে তারপরে এভাবে ভাইজা ভুনা করি। আর ডিম যেভাবে রান্না করুক সেভাবে খাইতে ভালো লাগে। আর আমার ঘরে ডিমটা বাচ্চারা অনেক পছন্দ করে, তার জন্য ডিমটা আমার প্রত্যেক দিনই রান্না করতে হয়। আর এখানে ডিমটা ভাজি করে নিয়ে তারপরে আমি এখন ভুনা করে নিতেছি মশলা দিয়ে। আর আমি একটু ঝাল ঝাল করে ভুনা করবো, কারণ ঝাল ঝাল করে ভুনা করলেই খাইতে ভালো লাগে। আর আমার ঘরে একটু ঝালটা বেশি পছন্দ করে, আমি সবসময় তরকারি রান্না করলে একটু ঝাল ঝাল করে রান্না করি। আর এখানে মাংসটারে আমি সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে এখন আলুগুলা দিয়া দিলাম, দিয়ে এখন আমি ভালো মতো কষায় নেব। তো মাংস তরকারি কিন্তু যত কষানো হয় ততই কিন্তু খাইতে ভালো লাগে। তো আমি মাংসগুলো যেরকম ছোট ছোট করে দিছি, তেমন আমি আলুগুলোও ছোট ছোট করে কাইটা দিছি। তো প্রায় সময় অনেক সময় মানে অল্প থাকে মাংস, বেশি মাংস থাকে না, তখন আমি কি করি, এভাবে মানে ছোট ছোট করে কাইটা তারপরে রান্না করি। এভাবে করে রান্না করলে তাহলে সবাই মিলে একসাথে খাওয়া যায়। আর আরেক পাশে কিন্তু আমি ডিমটা ভুনা করে নিতেছি। তো কালারটা দেখেন কত সুন্দর আসছে। তো তরকারির কালার যদি দেখতে সুন্দর আসে তাহলে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে মাংস তরকারিটা বলেন, ডিম ভুনাটা বলেন, দুইটাই কিন্তু খাইতে অনেক ভালো হয়েছে। আর এখানে আমি মাংসটা কিন্তু রান্না করতেছি আলু দিয়া, কারণ মাংসের সাথে আলুটা আমার সবসময় একটু বেশি পছন্দ। আর আমি ঝোল করে রান্না করবো। আমি ঘরে তরকারি রান্না করলে একটু ঝোল করেই রান্না করি, কারণ ঝোলটা আমাদের ঘরে সবাই বেশি পছন্দ করে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার পাশে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি কিন্তু রান্না বসাই আরও অনেক ঘরে অনেক কাজ করছি। তো একটা কাজ নিয়ে তো আর বসে থাকলে হইব না, আরও সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সব দিক দিয়ে কিন্তু আমাদের মেয়েদের দেখতে হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি রুমগুলা সবগুলা গুছাইয়া নিছি। তবে আমি সবটা